হ্যালো বন্ধুরা, welcome to my channel. এটি একটি আতা গাছ। এই আতা গাছটির বয়স 1.5 বছর। 10 ইঞ্চি গ্রো ব্যাগে লাগানো আছে। গত বছর এই আতা গাছটিতে অনেক ফুল হয়েছিল, তবে একটি ফুলও ফলে পরিণত হয়নি। পরে জানতে পারলাম যে আতা গাছের ফুল হ্যান্ড পলিনেশন না করলে ফলে পরিণত হয় না। তাই এবারে ফুল আসার পর সেই সুযোগটা হারায়নি। ফুল আসার পরই কিছু ফুলকে হ্যান্ড পলিনেশন করেছিলাম, আর সত্যি সেই ফুলগুলো ফলে পরিণত হয়ে গেছে। পলিনেশনের জন্য লাগবে একটি ছোট তুলি বা পেন্ট ব্রাশ। আমার কাছে পেন্ট ব্রাশ ছিল না বলে আমি এই অকেজো হয়ে যাওয়া আইলাইনার ব্রাশটি ব্যবহার করছি। আমি যে সহজ পদ্ধতিতে আতা গাছের ফুলগুলোকে হ্যান্ড পলিনেশন করেছিলাম, সেই অতি সহজ পদ্ধতিটা আপনাদের সামনে তুলে ধরলাম। এবারে আমি পুরুষ ফুল থেকে কিছু পরাগরেণু সংগ্রহ করব। দেখুন কত সুন্দরভাবে পরাগরেণুগুলো ফুলের ভেতর থেকে বেরিয়ে আসলো। যেহেতু আমার আতা গাছটি খুবই ছোট এবং ফুলের সংখ্যাও খুব কম, তাই কোনো ধরনের ছোট পাত্র ব্যবহার করিনি। ডাইরেক্ট ব্রাশের সাহায্যেই পরাগরেণুগুলো সংগ্রহ করলাম। আমার হাতে যে ফুলটি দেখছেন সেটি হলো স্ত্রী ফুল, সবেমাত্র ফুটতে শুরু করেছে। এবারে ব্রাশে থাকা পরাগ রেণুগুলোকে স্ত্রী ফুলের ভেতরে ভালোভাবে ছুঁইয়ে দিতে হবে। এই কাজটি খুব হালকা হাতে আলতোভাবে করতে হবে, তা না হলে ফুলটি গোড়া থেকে ভেঙে আসতে পারে। আর এই পলিনেশনের জন্য যে ব্রাশটি ব্যবহার করব সেটি অবশ্যই খুব নরম হতে হবে। শক্ত ব্রাশ দিয়ে এই কাজটি করতে গেলে ফুলের ভেতরের যে গর্ভকেশর চক্রটি আছে সেটি ক্ষতিগ্রস্ত হতে পারে। একই পদ্ধতিতে বাকি যে কটি স্ত্রী ফুল আছে তাদেরও পরাগায়ন করে ফেলব। আতা গাছের স্ত্রী ফুল এবং পুরুষ ফুল চেনার সহজ উপায় হলো, যে ফুলটি বেশি ফুটে থাকে সেটি হলো পুরুষ ফুল এবং যে ফুলটি কম ফুটে থাকে সেটি হলো স্ত্রী ফুল। মৌমাছি বা প্রজাপতি অন্যান্য সমস্ত ফুলের পরাগযোগ করতে সক্ষম হলেও আতা ফুলের পরাগযোগ করতে পারে না, কারণ আতার স্ত্রী ফুলের মুখ খুবই ছোট হওয়ায় মৌমাছি বা প্রজাপতি ভেতরে প্রবেশ করতে পারে না। তাই আতা ফুলকে হ্যান্ড পলিনেশন করতে হয়। আর হ্যাঁ, এই পলিনেশনের কাজটি সকাল সকাল করে নিলে খুব ভালো হয়। আপনাদের যদি বড় আতা গাছ থাকে এবং বেশি সংখ্যক স্ত্রী ফুলের পরাগায়ন করতে হয়, তাহলে কোন ফুলটি পরাগায়িত হলো সেটি চিহ্নিত করার জন্য অবশ্যই পরাগায়ন করা স্ত্রী ফুলের একটি পাপড়ির কিছুটা অংশ ভেঙে ফেলতে হবে। তাতে বুঝতে সুবিধে হবে যে এই স্ত্রী ফুলটি পরাগায়িত হয়ে গেছে। আমার গাছটিতে যেহেতু হাতে গোনা 3টি স্ত্রী ফুল ছিল, তাই এই কাজটি করার দরকার হয়নি। আমি এই সহজ পদ্ধতিতে আতা গাছের ফুলগুলোকে হ্যান্ড পলিনেশন করে এই ছোট্ট গাছটিতে অনেকগুলো আতা ফল উপহার পেয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।